আমার বিষয়টি উত্থাপিত বিষয়টি হচ্ছে শিশু খাদ্য ও শুকনো খাবারের প্যাকেটে আরবি হরফের লেখা নিষিদ্ধকরণ প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা একেবারে গারো পাহাড়ের মেঘালয়ের কোল ঘেঁষা শ্রীবর্দী ঝিনাইগাতি এক পাহাড়ি জনপদ। মাননীয় স্পিকার, চলার পথে রাস্তাঘাটে আমাদের চোখে পড়ে শিশু খাদ্যের খালি প্যাকেটে এবং অন্যান্য শুকনো খাবারের খালি প্যাকেটে মাটিতে পড়ে আছে এবং আর তাতে আরবি হরফের বিভিন্ন রকমের লেখা থাকে এবং আমাদের মনের অজান্তে পায়ের নিচে পিষ্ট হয়, যা আমাদের ধর্মীয় অনুশাসনের পরিপন্থী। তাছাড়া আরবি হরফের লেখা পায়ে দিয়ে পিষ্ট একটি পাপ কাজও বটে। তাই মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় সংশ্লিষ্ট মন্ত্রীর নিকট আমার আবেদন হচ্ছে যে এই যে আরবি হরফের লেখা নিষিদ্ধ করা একান্ত প্রয়োজন। অতএব এ বিষয়ে যথার্থ পদক্ষেপ গ্রহণের জন্য সবিনয়ে আপনার মাধ্যমে মাননীয়।